আপনারা যারা নতুন স্পেনে আসছেন বা হচ্ছে নতুন স্পেনে আসবেন, তারা সবাই শুনবেন যে হচ্ছে ভাষা শিখো, ভাষা শিখো, ভাষা শিখো, ভাষা শেখা ছাড়া কোনো দাম নাই, ভাষা শেখা ছাড়া কিচ্ছু হবে না, ভাষা শেখা ছাড়া তোমাকে কেউ জব দিবে না, ভাষা না জানলে তোমাকে মাত্র দুইশো থেকে তিনশো টাকা জব অফার করবে। এইসব কথা আংশিক সত্য এবং হচ্ছে আংশিক মিথ্যা। কারণ হচ্ছে রিসেন্টলি একজন ভাষা জানা ছাড়াই তাই সে তার দক্ষতার মাধ্যমে এখানে জব পাইছে। সে কিছুই জানতো না ভাষা, মানে মাত্র দুই সপ্তাহ হয়ে হইল আসছে স্পেনে, কিন্তু সে ভাষা না জানার পরেও সে স্প্যানিশ একটা এমপ্রেসাতে কাজ পাইছে এবং হচ্ছে মানে সে কি বলবো, মানে তার একটা ভালো পরিমাণ অ্যামাউন্টের একটা স্যালারি সহ সে এখানে জবটা পাইছে। তো আপনারা যারা যাদের থেকে শুনবেন যে হচ্ছে ভাষা ছাড়া কিছু হয় না, আপনারা যদি নিজের স্কিলস থাকে, আপনারা যদি নিজের স্কিলসকে কাজে লাগাইতে পারেন, এখানে খুব একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের অবশ্যই হইতে হবে আপনার স্কিলটা। ইউরোপের যেসব কাজগুলো হয় সেরকম যদি একটা কাজ আপনারা শিখে আসতে পারেন, আপনার ভাষা না জানলেও আপনি এখানে ভালো একটা জব করে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এই রিলেটেড একটা সম্পূর্ণ ভিডিও আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারেন। দেখা হবে সম্পূর্ণ ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।